2 মিনিট দিলাম তোমার, পরে পরে দিব।
নমস্কার বন্ধুরা, আমি পূজা, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি ভালোই আছি। এই ভিডিওটা আজকে 2-3 মাস আগের পুরনো ভিডিও। ভিডিও এডিটিং করার অভাবে ভিডিওটা দিতে পারছিলাম না, আজকে এডিটিং করতে পেরেছি।
তোমার দিয়া কেন গেছে?
তো এটা জৈষ্ঠ্য মাসের সাবিত্রী ব্রতের ভিডিও। সাবিত্রী ব্রত করেছিলাম।
কি বলতে চাচ্ছি?
সাবিত্রী ব্রতের জন্য লাগে দুব্বা, দুব্বাগুলোকে রেডি করে নিচ্ছি।
আমি দিব, আমি দিব।
আর এখানে আমার বড় মেয়ে ভিডিও করছিল।
তুই তারা বাড়ি যেরা, তুই তারা বাড়ি যেরা। হ্যাঁ,
তো এদিকে আমার দুব্বাগুলো রেডি হয়ে গিয়েছে। জিয়ানসিও ঘুমিয়েছে। এখন রাত বাজছে 9টা। আমার রান্নাবাড়া সব শেষ হয়ে গিয়েছে। প্রাকৃতি আমার সাথে যেতে খুব ওর ইচ্ছা করছে। আর যখন সাবিত্রী ব্রত হয়েছিল আমাদের এদিকে ফ্লাড হয়েছিল। আজকে 1-2 দিন হয়েছে, অল্প জল কমেছে। আমি জলের কারণে ওকে বলেছিলাম আমার সাথে না আসার জন্য, কিন্তু অত এত ইচ্ছা যে আমার সাথে যাবে। তা আমি বলছিলাম চলোতে আমার সাথে, ভয় লাগছে যদি সাপ টাপ থাকে। অল্প অল্প জলে সাপ প্রচুর থাকে। তো টর্চ মেরে মেরে যাচ্ছিলাম, আর ও টর্চ ধরছিল, আমি হাতে নিয়েছিলাম এই দুবাগুলো, ওকেও ধরতে লাগছিল, কিন্তু ও যেতে চাচ্ছে। যে যে রাস্তাতে কি কাদা দেখে বোঝা যাচ্ছে। আমি যাচ্ছি আমার লাগা বাসা জায়ের বাড়িতে। জায়ের বাবার বাড়িতে সাবিত্রী পুজো হবে। উনি কালকে সকাল সকাল চলে যাবেন, এর জন্য ওনাকে রাত্রে নিয়ে দিয়ে আসছি। গিয়ে দেখছি উনিও রেডি করছেন এখানে বসে বসে।
ওই তো কাকিমণি, ওই যে কেটে কেটে কি করেছে ধানের অবস্থা। অল্প নিচের দিক দেখিয়ে দাও, ঘুরাও, নিচের দিক দেখাও। এই দেখো এই অবস্থা করেছে, এখনো মনে হয় এইসব রয়েছে। এই যে এরকম করেছে। এই দেখো, এই দেখো ফুল টুল এখানে রয়েছে, আরো ফুল এখানে, আরো কাজ কাম চলছে। ওই তো কাকিমণি, আর লাগবে না।
করেছে দেখা হবে। মা হচ্ছে কি আমার পিছনে। এরকম।
ব্যাক করে দেওয়া হলো।
গুড মর্নিং। পরের দিন সকাল হয়েছে। আমার সকালবেলার সমস্ত কাজকর্ম শেষ হয়ে গিয়েছে। স্নান টান করে রেডি হয়ে যাওয়ার জন্য রাস্তাতে আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, কিন্তু একটাই গাড়ি পেয়েছি না। ফ্লাড হয়েছে আর বৃষ্টিও পড়ছে অবিরত। যে অটো বলি সবাই বলছে সামনে যাবে সামনে যাবে, কিন্তু শিলচরের একটাই অটো পেয়েছি না। তো গড়ে আসলাম। গড়ে এসে ওর পাপাকে বলেছিলাম আমাকে শিববাড়ি পর্যন্ত ছেড়ে আসার জন্য। তো ওর পাপা এসেছে, আমাকে এখন নিয়ে যাচ্ছে।
আমার বাবা আমি সকাল যাইব যাইব বাড়িতে।
তো এখানে নেমে গিয়েছি। এই সাইড ভাঙ্গা, নদীর পাড় ভাঙ্গা, এদিকে গাড়ি যায় না, এখানে নামতে হচ্ছে। আর নদীর সাইডটা হেঁটে তারপরে গিয়ে গাড়ি আছে। এদিকে নদীর অবস্থাটা দেখতে পাচ্ছ তো, কি ভয়ঙ্কর অবস্থা নদীর। তো ফাইনালি পৌঁছে গেলাম ওদের বাড়িতে। এসে দেখছি ওনারা সব রেডি করে নিয়েছেন, আর আমিও কিছু ফল এনেছি, এখানে দিয়েছি।
আরো দুইটা লাগে।
আচ্ছা, ওখানে একটা সেল হবে ওই যে তাই।
তারা করে না, তারা দেখে খুব ইয়ে করে। কেউ কেউ নিয়মে নাই, কিন্তু করতে খুব উৎসাহ আছে, করতে খুব ভালো পায়।
মা, আমি যাই। না, আমি।
ওম দেবী ভক্ত পরমাণু স্বামী তাবত্তম দক্ষিণা ভব। ওম ভূর্ভুবঃ ওম নমো ভগবতী সাবিত্রী দেবী ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহ তিষ্ঠ তিষ্ঠ ইহ সন্নিধাব ইহ সন্নিধাবস্ত্র কুরু কুরু গৃহাণ। ওম নমঃ।
দাঁড়া মান।
ওম বলবুদ্ধায় নমঃ। দুইজন দুই দিকে তো আমারে। হ্যাঁ।
পুজো শেষ হয়ে গিয়েছে, এসে গেলাম বাড়িতে। অনেক আগে এসেছি, এখন বাজছে 4টা। জায়ের ঘরে এসেছি। এই যে আমরা ব্রত করার পরে দুপুরবেলা কী খাই, চাল সব ধরনের বিচি দিয়ে একটা সিদ্ধ। তো এই যে একটা ভিডিও করে নিলাম। আমরা চারজন আছি, খাবো, ওনারাও করেছেন।
এই যে আমরা রাক্ষসগণ বসে।
তো আজকের ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ একটু ধৈর্য ধরে দেখবে।